আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বাগেরহাট জেলার ঐতিহাসিক ষাটগম্বুজ মসজিদে। আমরা এখন আস্তে আস্তে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো পুরো মসজিদ, মসজিদ চত্বর, পুকুর এবং এর সুন্দর সুন্দর জায়গাগুলো। তো দেখতে থাকুন সবাই। এটি মূলত একটি ঐতিহাসিক মসজিদ, পুরানো মসজিদ। তো এখানে দূর দূরান্তের অনেক মুসল্লি নামাজ পড়তে আসেন, বিভিন্ন রকমের মানত করে থাকেন, তাদের জন্যে দোয়া করে থাকেন। তো অনেক দূর দূরান্ত থেকে এখানে পর্যটক আসে, বিদেশিরাও আসে, বিভিন্ন জায়গা থেকে, জেলা থেকে এখানে সবাই ঘুরতে আসে। আপনারা হয়তো বইয়ে পড়েছেন, দেখেছেন এত সুন্দর একটি মসজিদ, পুরাতন মসজিদ এখনও দাঁড়িয়ে আছে, আল্লাহর মসজিদ। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, আপনারা দেখেন কত চমৎকার একটি মসজিদ। এটা মসজিদের দক্ষিণ সাইড। আমরা ঘুরে ঘুরে দেখবো ইনশাল্লাহ। অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই পাথরের ঘর বানানো।
দূর দূরান্তের অনেক মানুষ এখানে আসে, মসজিদ দেখতে আসে, মসজিদের সৌন্দর্য উপভোগ করতে আসে। আব্দুল বাসির টিভি লিখছেন, এটা কোথায়? এটা হলো বাগেরহাট, বাগেরহাট জেলা অবস্থিত বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। এটা ষাট গম্বুজ বলা হয় এই কারণে যে এটা হলো এর 60টা গম্বুজ আছে, যা বাংলাদেশের কোনো জেলাতেই এরকম পুরনো মসজিদ নাই। আমরা ভিতর থেকেও আপনাদেরকে দেখাবো। এটা হলো পশ্চিম সাইড, খুবই দৃষ্টিনন্দন, অনেক পুরাতন একটি মসজিদ। এটা উত্তর সাইড। আমরা এখন মসজিদের ভিতরে ঢুকবো। এটা হলো পূর্ব সাইড। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হলো নিদর্শন, কত সুন্দর, অপূর্ব। এর প্রত্যেকটা এই খানিকাটা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা গম্বুজ আছে। এখানে অনেকে নামাজ পড়তে আসে।
আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এটা মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করা আছে। এখানে মসজিদের ইমাম নামাজ পড়ায়, এখানে সবাই নামাজ পড়ে। এখানকার স্থানীয় প্রত্যেক পাঁচ ওয়াক্তই নামাজ এখানে অনুষ্ঠিত হয়। তো মসজিদের ভিতরে জোরে কথা না বলাই ভালো, আপনাদের বোঝানোর স্বার্থে আমি আস্তে আস্তে বলছি। এটা দান বক্স। তো আমরা মসজিদ থেকে বেরিয়ে পড়লাম। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানান। এখানে অনেকে বসে থাকে অবসর সময়ে, যারা দেখতে আসে অনেক ক্লান্ত থাকে, এখানে বসে থাকে। আমরা একটু বসি। এই হলো মসজিদ, আপনাদের এখান থেকে পুরো ভিউজটা পাবেন। কেমন লাগছে দেখতে সবাই জানান।
আমরা এখন চলে যাব মসজিদের পেছন সাইডে। ওখানে পুকুর আছে, অনেক বড় একটা পুকুর আছে। তো এখানে আরও একটি সুন্দর জায়গা আছে, সেটা হলো খান জাহান আলীর মাজার। অবশ্য এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। তো আজকে আমরা সেখানে অবশ্য যাব না, এর আগে আমি একটি ভিডিওতে দিয়েছিলাম খান জাহান আলীর মাজার, ওইটাও একটা পুরাতনমসজিদ। তো এখানে অনেকটা নিরিবিলি, এখানে মানুষজন ঘুরতে আসা মানুষজন কম হয়, কিন্তু এখানে একটু বেশি হয়। অবশ্য এখন গ্রীষ্মের দাবদাহ চলতেছে, প্রচণ্ড গরম। আমরা পেছন সাইডে চলে যাই, মসজিদের পেছনে চলে যাই। কখনো যদি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে বেড়াতে আসেন, অবশ্যই অবশ্যই এখানে চারিদিকটা ঘুরে ঘুরে দেখবেন, অনেক ভালো লাগবে। কমেন্ট করে জানাতে পারেন কে কোথায় কবে এখানে এসেছিলেন এবং আপনার কেমন লাগছে এখানে এসে। এটা হলো পেছন সাইড, মসজিদের পেছন সাইড। বিশাল এরিয়া নিয়ে অবস্থিত এই পুকুর, অনেক চমৎকার। এই পুকুরটির নাম হচ্ছে ঘোড়া দিঘি। এটা ঐতিহাসিক ঘোড়া দিঘি নামে পরিচিত। এখানে শাপলা ও পদ্ম ফুলে এখানে ভরপুর, কিন্তু এখন অবশ্য পদ্ম ফুলটা দেখা যাচ্ছে না। কচুরিপানার যে ফুলগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন। এটা অনেক বড় একটি পুকুর।
এই পুরোটা বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের এরিয়ার ভিতরে। ওই পাশটা অবশ্য বসার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। চারিদিকে সুন্দর করে রাস্তা করা আছে, মানুষজন এখানে সহজে হেঁটে চলাফেরা করতে পারে। আমরা এখন যাব পশ্চিম সাইডের ওদিকে, আপনার ঘুরে ঘুরে দেখাই। এটা হলো মসজিদ, মসজিদের পেছন সাইড। এই পুকুরটি অবশ্য ঘোড়া দিঘি নামে পরিচিত। চমৎকার নিরিবিলি একটি পরিবেশ। অবশ্য দোকানপাটগুলো বন্ধ আছে। এটা হলো ঘোড়া দিঘি। ঘোড়া দিঘি অনেক সুন্দর একটি পুকুর, কিন্তু অনেক কচুরিপানা। সুন্দর রাস্তা আছে, সুন্দর সুন্দর রাস্তা করা আছে। এখানে বসার জন্যে সুন্দর সুন্দর শেড করা আছে। লাইন দিয়ে, এক লাইন দিয়ে করা। অনেক ঠান্ডা অবশ্য, নিচে অনেক ঠান্ডা। একদম শুনশান নীরবতা। আসলে প্রচণ্ড গরমের কারণে অনেকেই ঘুরতে আসছে না অবশ্য ইদানিং।
তো ভিউয়ার্স, আমরা এখন ফিরে যাব মসজিদের কাছে। আমরা ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না। যারা যারা এখানে আসতে চান ঘুরে দেখে যেতে পারেন। মহান আল্লাহর এত পুরাতন একটি ঐতিহাসিক মসজিদ ষাটগম্বুজ মসজিদ, আপনাদের অবশ্যই মন কাড়বে, অনেক ভালো লাগবে। এপাশে গাড়ি রাখার সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা করা আছে এবং ওই দক্ষিণ সাইডের বেশ খানিকটা জুড়ে ওখানে ছোটোখাটো পার্ক আছে, ছেলেমেয়েরা ওখানে এসে খেলাধুলা করে। আর এইটা হলো মসজিদ, পুরো ভিউজটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটি মসজিদ। অবশ্যই আপনারা বিভিন্ন বইয়ে আমরা পড়েছি ছোটোবেলায়, আজকে অবশ্য সরাসরি দেখতে পাচ্ছি, আপনাদেরকেও দেখালাম। এটা হলো বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, অনেক পুরাতন একটি মসজিদ। এই মসজিদের 60টি গম্বুজ আছে, যার কারণে বলা হয় ষাট গম্বুজ মসজিদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, সৎকর্ম করবেন, আল্লাহর পথে থাকবেন, হেদায়েতের পথে থাকবেন, ইমানের সাথে চলাফেরা করবেন। আর অবশ্যই যদি কখনো বাগেরহাটে আসেন অবশ্যই মসজিদটি ঘুরে যাবেন। এখানে আসলে আপনার অবশ্যই ভালো লাগবে। মহান আল্লাহর এত সুন্দর নিদর্শন দেখতে অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু এখানে ছুটে আসে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মহান আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।